কে বলতে দে পাল তুলে দে মাঝি হালা করিসিনা জড়োলেনে তে তে পালে তুলে দে মাঝি হালা করিসী না ছেড়ে দে নোকায়া আমি যাব মেদিনী না ছেড়ে দেয়া আমি যাবো মদীনা অমর দেখবো যাব অমর যাবো হয় না আমরা দেখবো মেদিনা যাব যাবো মদীনা দে পাল তুলে দে মাঝি হালা করিস না দেদে পানে তুলে দে মাঝি হালা করিস না ছেড়ে দে আমি যাব মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা কে কে মদিনা যাবেন হাত তোলেন আমরা মদিনা যাব ঠিক কিনা কাল্লা দালা বল চোখো আমার বান্দা বান্ধি রো তোমরা জ্যোতি মতি নাতি চাও আগে নভী কে চিনো কাকে বলেন না নবী কে চিনো আল্লাহ তালা আল্লাহ তাআলা বলছে আমার বান্দা বান্দীরা নামাজের আগে নবী কে চিনো রোজার আগে নবী কে চিনো হজের আগে নবী কে চিনো যাকাতের আগে নবী কে চিনো আমলের আগে নবী কে চিনো কুরআনের আগে নবী কে চিনো বুখারীর আগে নবী কে চিনো তিরমিজির আগে নবী কে চিনো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবী চিনে গেছে মরার পরে তারাই জান্নতি হয়ে গেছে বাবাজি জি মুসলমান ভাইরাও এই সোনা মানি কে রাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দীরা তোমরা যদি জান্নাতে যদি আরাম পেতে চাও তোমরা যদি জান্নাতে মজা পেতে চাও একবার নবীকে মুহাব্বত করে নাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চি যার দিলেতে নবী মুস্তফার এক বিন্দু মুহাব্বত থাকবে বাবাজি জি তারাই জান্নাতী জান্নাতী এটা হবে না পবিত্র কোরআন থেকে আমি পড়েছি আননাবিউ আওলাবিল মুমিনিনা বিন আনবুজিহম আল্লাহ পাক আল্লাহ তলা বলতেছি প্রত্যেকটা মুমিনের আতার চাইতে আমার নবী মুস্তফা নিকটে আছে প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে নাবি আমার নিকটে আছে তাহলে নাবির প্রতি দুরুদ পড়লে নাবি শুনতে পায় কি পায় না এটি জোরে বলেন নাবির প্রতি সালাম করলে নাবি শুনতে পায় কি পায় না জি ভাই এটা হলো ফারিস্তাদের আকিদা এটা হলো তাপেনদের আকিদা এটা হলো সাহাবাদের আকিদা এটা হলো অলিদের আকিদা এটাই হলো সুন্নিদের আকিদা জোরে বলবেন না

জি তাহলে বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে নাবিকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি তাহলে বলুন ওই নাবি আমার জিন্দা না মুর্দা এটি জোরে বলেন আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামা দাবি তারা বলতেছে কি বলতেছে বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে কে বলছে নাবি মুর্দা কিন্তু বাবা যে মুসলমান নাবি কি মুর্দা কি জোরে বলেন না নাবি জিন্দা আছে নাবি আমার শুনতে পায় আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আর নাবি আউলা বিল মুমিনিন আমিন আনফুসিহিম প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নাবি নিকটে আছে তাহলে এখানে বোঝা গেল নাবির প্রতি দরুদ করলে। নাবি আমার শুনতে পায় নাবির প্রতি সালাম বললে নাবি আমার শুনতে পায় নাবির প্রতি আপনার কিনা নাবির সুন্নাতকে মেনে চললে নাবি আমার শুনতে দেখতে পায় নাবি আপনার কিনা নামে মিলাদ ফাতিহা করলে পারে নাবি আমার দেখতে দেখতে পাই এটাই হচ্ছে সুন্নিদের আকিদা জোরে বলে সুভান আল্লাহ তাহলে বেরাদের ইসলাম মহাদামানিক নাম মাসুন আমরা সকলে এই নাবিকে মহাব্বাত করতে রাজি আছি না নাই এটা হাত তুলে বলেন ইয়ার সুর ইয়া হাবিব এটা জোরে বলেন সুভান আল্লাহ তবে বাবা মুসলমান একটা অনুরোধ করে বলবো যে সমস্ত জায়গা গুলো ফাঁকা আছে একটু যদি পূর্ণ করে দিলেন তো খুব ভালো হতো হবে না যে জায়গা গেল ফাঁকা আছে এদিকে ফাঁকা আছে ওদিকে ফাঁকা আছে যদি পারেন তো জায়গাগুলো পূর্ণ করেন ইনশাল্লা আশেপাশে আছে যে এ আশেপাশে যে সমস্ত ভাই আছেন যেগুলো ফাঁকা আছে জায়গা পূর্ণ করেন ইনশাল্লাহ আপনাদেরকে মন ভরে প্রাণ খুলে বাংলাতে বলেন ইংরেজিতে বলেন উর্দুতে বলেন সাঁতালি ভাষাতে বলেন যেই ভাষা গজাল শোনাবেন

তুমি মানলে মানো না মানলে মন মানো না আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা মানলে মানো না মানলে মন মানো না আশিকেরি আসল জন্নত সোনার মদিনা আশি কহিদ যত জালা জাল আশিক হৃদয়ে যত ইস্কেরি জালা তুর করিতে পারে ওই মাটি না বালা

না করে হয়ে যাও ফানা আসল জান্নাত কোথায় সোনার মদীনা আশি কে রি আসল জন্নত সোনার মদিনায় তুমি মাললে মনো না মন্লে মন মানো না আশি কে রি আসল জন্নত সোনার মদিনায়ী দিলে আছে না বীর मदीनारेना परे पूजा जय नवीना आशी केर आसल जनत सोनार मीना তালে নবীকে mohabbat করতে রাজি আছি না নাই আমার আল্লাহ পাক তালা তাআলা বলতেছো আমার বান্দা বান্দীরা তাই তোমরা নাবির প্রতি বেশি বেশি করে দরুদ পড়ো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার বান্দা বান্দীরা তোমরা যদি নবীর প্রতি দরুদ পড়তে পড়তে যদি মারা যাও মরার পরে জান্নাতী জান্নাতী কি গো না জি আল্লাহ পাক আল্লাহ তালা নাবির প্রতি দুরুদ পড়ে না পড়ে না যে কিন্তু বাবা যে মুসলমান এখন কিছু কান বাড়িয়েছে এরা বলছে নাবির প্রতি দুরুদ পড়া চলবে না নাকি বলছে বুঝে নাবির প্রতি সালাম পড়া চলবে না বেদাত ছেড়ে কেড়ে বাবা বাবা দুনিয়াতে এমন পরিস্থিতি হয়ে গেছে বেরাদ ইসলাম মনে হয়েছে এরাই মনে হচ্ছে দুনিয়াতে পড়নে বলা আর সুন্নিরা মনে হচ্ছে পড়নে বলা নাই নাকি আ। কিন্তু বেরাদ ইসলাম মহাদাস সামানিক এখানে বলেন না কেন যেখানে আপনার যায় এই কিছু কিছুদিন আগে আপনার আর ওই আমাদের উত্তর দিনাজপুরে জল সাথে গেছিলাম তো একটা মানুষ মানে আমাদের কি মানে সুন্নিদেরকে যারা আগে নিয়ে করে সে ব্যক্তি এসে বাবা যে বলতে যে কেমন দূরত পড়া চলবে না আমি কেতাব থেকে দলিল দেখাও তো ওই মুরবিকে বলতে দেখাও তো যতগুলি কেতাব লেসে সব আশ্রাপালে থানবের কিতাব কার কিতাব

আহ যেই দল তাই জান্নাতী যারা হলে সুন্নাতুল জামাতে যারা মাসলাকে আ হযরতকে মানে वाला তারাই হল বাবাজি সুন্নি মুসলমান লেকি বলেন জি ব্রাদার ইসলাম ওয়াদা সামানিকরাম আসুন আমরা সকলে নবীকে mohabbat করব নবীকে ভালোবাসব আমরা নবীকে mohabbat করতে রাজি আছি না নাই এটা হাত তুলে দেখান তো বাবজি

সোনারে কে দাও সোনারে কে দাও তোমরা একটু আরাম বিশ্রাম করো আর যার যার কাছে খাবার আছে খাবারটা বের করে নিজের নিজে খাবার কেন সমস্ত নবীর সাহাবীর ব্যাগ থেকে খাবার বের করতেছে বাবাজি টুক করে রুটি কটা

কে মধু সে রুটি দিয়ে খা জড়ো হবে না বাবাদি মুসলমান ভাইরম শুনে মানে কে আমান আমার মুস্তফা

জোরে বলেন না সুবান মুসলমান ভাইরাও এ সুনা মানিকে রাও হজরতে আলী রাতি আল্লাহ তালানো যখন মধু নিয়েছে বাবা হাজির করেছেন আমার নামে বলতে চাও তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো যখন বাবা রুটি খেতে লাগবে এত মধু মিষ্টি এত মধু মিষ্টি নাবির সাহাবিরা বলতে চাই আর সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে একটা মৌমাছিরা মধু বানায় কি করে ধরে বলেন সাহাবিরা বলছে হুজুর এই যে মধুতে এত মিষ্টি মিষ্টি তো মৌমাছিরা মধু বানায় কি করে আমার গাইবে সংবাদ দাতা নবি বলতেছে এ আমার সাহাবীরে তবে শুনো গো শুনো মৌমাতিরা মধু বানায় কি করে জানতে চাও বলে যে জানতেছে জানতে চাই বলে শুনো মৌমাতিরা প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে নবি সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো কোন ফুলের রস তো হয় কোন ফুলের রস তিতা হয় কোন ফুলের রস তো কাটা হয় নবী গো কিভাবে এত সুন্দর মধু বান নাই তখন আপনার নাবি সাহেবেরা বলছে বলো আর শুনলো ইয়া হাবিবাল্লাহ নাবি গো এরা কোন তো মধু তৈয়ার হবে না হবে না আমার নাবি মুস্তা বলতেছে বলো গো আমার সাহাবীরা প্রত্যেকটা মৌমাছিরা যখন ফল থেকে ফল থেকে রস গুলোকে সংগ্রহ করে সংগ্রহ করার পরে এক জায়গাতে একত্রিত করে আমার প্রতি দুরুদ পড়ে অটোমেটিক মধু

তাহলে আমরা নাবির প্রতি দুরুদ পড়ে কি জান্নাতি হতে পারি না এটি জোরে বলেন জি পারি কি পারি না ইনশাআল্লাহ পারি বাবা এই দিলের ভিতরে যদি নবী মুস্তাফার যদি নাম গুণগান গাই তা আমার আল্লাহ জানবে কি জানবে না জি ইনশাআল্লাহ জানবে একবার দূর পড়ুন আল্লাহুম্মা এটা কেন বাড়ান মিট বাড়ান மோல மௌலம் அமர் சைனா আমি চাই না তাহান না আমি চাই না বেহে আমি চাই না তাহান না আমার কপালে লেখে দিয় দয়াল না বেরে না জ্বর হবে না আমারি কপালে লেখে দিও দয়াল নবীর নাম যারা নবীর আসে কি প্রেমিক যাবে তারা চলে শুধু মদিনাতে দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা দেখিলে পরে বুঝা যায় নবীর দিওয়ানা আমারি কপালে

আমার কথা যেন স্পষ্ট একটু বোঝা যায় আর ওই রকম ভাবে একটু সেটিং করেন বাবাজি সোনা মানিকেরা আসুন আমার নাবি বলেছেন তিনটা জিনিস যদি তোমরা মেনে চলতে পারো তো মরার পরে জান্নাতি কথা বললাম তিনটা এক নম্বর আমার নাবিজি বলতে চক আমার উম্মত উম্মতানের হাত খেলে দেখান তো বাবজি একটা কথা বলবো আমি যতক্ষণ ওয়াজ করবো যদি একটুখানি কুঠাউটি করেছেন এমন দোয়া করবো আবার সকালবেলা কিন্তু বন্ধ হয়ে

যে সমস্ত মা বোনেরা চিল্লা চিল্লি করছে যদি পাশে যদি চিল্লা চিল্লি করতে বক্তার ওয়াজ করা হবে কি কি হবে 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 না তাই আপনাদের অনুরোধ করে বলতেছি মহিলাদের দিকে যান একটু চাচামচি করছে একটু তাদেরকে একটু বুঝি আছেন বেরাদ ইসলাম যাই হোক আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীজিও বলতেছে ওগো আমার উম্মত উম্মত উম্মতানের তোমরা যদি জান্নাতি পেতে চাও এক নম্বর আলেমদেরকে মহাবাত করো কেননা আলেমগণ হলো নবী

বান্দা বান্দীরা বান্দা বানদিরো তোমরা শোনা রে কে দাও শোনা রে দাও তোমরা যদি আলেমদেরকে mohabbat করো তাইলে automatic তোমার মায়েদেরকে mohabbat হবে আর মায়েদের সঙ্গে mohabbat হয়ে গেলে বাবাজি ওলিকে চেনা যাবে ওলিকে চেনা গেলে বাবা নবীকونَকে পাওয়া যাবে নবীকونَকে যদি পা যায় আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে পা গেলে বাবার জন্য জান্নাত अजी হবে জরে বল্লাহ সুবহান

জানা আছে চার হাজার পাঁচ হাজার নাকি না কত এটা হ্যাঁ হ্যাঁ একটু বলেন না আমাদের মুর্শিদাবাদের আলেমদের ইমামদের বেতন বাবা পাঁচ হাজার টাকা এদিকে ওটা কুড়ি হাজার হবে না কত জি পাঁচশো হাজার তাইলে বাবা যে যে আলেমদের কে বাবা পাঁচ অক্ত নামাজ পড়াতে হতেছি আর সে আলেমের জন্য বাবা জি বাবা জি মুসলমান পাঁচ টাকা বেতন আচ্ছা বলুন না এ সোনা মানি কেরো পৃথিবীর বাবা যতগুলি চাকরি আছে মেন চাকরি কোনটা নমাজ না নমাজ কি নমাজ না

সত্য কথা মানতে হবে সত্য পথে চলুন আল্লাহ বলছেন সত্য বলাদেরকে আমি পছন্দ করি দুনিয়ার মানুষ হয়তো আপনার প্রতি রাগান্বিত হতে পারে সত্য পথে চললে আমার আল্লাহ খুশি হবে জোরে বলেন

আলেম নাইলে পারে আপনার বাড়ির বিটি কোরআন শিখতে পারবে না যে আলেম নাইলে পারে আপনার ব্যাটা বিটিরা নামাজ শিখতে পারবে না তাইলে বলুন না এ আলেমদের বেতন এত কম কেন আল্লাহ পাক আল্লাহ আমার বান্দাবান্ডীরা তোমরা যদি আলেমদের কি মুহাবাত করো কাল মতের ময়দানে ওই আলেমের সাথে তোমার হাসো